আমাদের 4 নম্বর গোকুলনগর, 5 নম্বর পরমানন্দপুর এবং রামচক জিপি, এই তিনটি অঞ্চলের উদ্যোগে খুব জরুরি নোটিশে আমরা একটা কর্মী সভা করি। আমরা অভিভূত, একেবারে মানুষের ঢল নেমেছে এবং দেবাংশুর মতো কাজের ছেলে, তারুণ্যের প্রতীক, আমরা আশাবাদী 2 লক্ষেরও বেশি ভোটে দেবাংশু ভট্টাচার্য জিতবে। এবং মানুষের যে কাজের চাহিদা, পশ্চিমবঙ্গ থেকে 2019 সালে বিজেপির 18 জন এমপি সহ এখানের গদ্দারদের ভাইদের পাঠিয়ে মানুষ বুঝতে পেরেছে এরা মানুষের জন্য কিছুই করেনি। যেটুকু রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই ব্যাপক উন্নয়ন, এই উন্নয়নকে ত্বরান্বিত আরও গতি দিতে হলে আমাদের দেবাংশু ভট্টাচার্যকে জনসাধারণই সিদ্ধান্ত নিয়েছে, দেবাংশু ভট্টাচার্যকে দিল্লি পাঠাতে হবে এবং ময়নার সহ তমলুক লোকসভা কেন্দ্রের আরও উন্নয়ন ব্যাপক দ্রুত গতিতে হবে, এটা আমরা আশাবাদী। এবং আজকে মানুষের যে জনগর্জন, আজকে যে উপস্থিতি প্রমাণ করে দিয়েছে আমাদের তমলুক লোকসভা কেন্দ্র থেকে দেবাংশু দিল্লি যাচ্ছে। সবাইকে এই নববর্ষ, বাসন্তী পূজা, অষ্টমী তিথি, রামনবমীর শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।